যুবকরা তোমরা কান খাড়া করো। কারা কারা যুবক আছেন হাত তোলেন তো, হাত তোলেন, হাত তোলেন। ইয়াং ইয়াং 35-40 বছর তাদের বয়স। ও বাবা, এলাকার মুরব্বীর বয়সও 40 বলে, দাড়ি পাইকে শেষ, উনি আমাদের দলে আসবে। হ্যাঁ হ্যাঁ, আন্দাজে হাত তোলেন, ইয়াংরা হাত তোলেন। লাস্ট পয়েন্ট, আজকের দিনে লাস্ট পয়েন্ট এইটা। হাত নামান, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাকান আমার দিকে তাকান, শুনতেছেন? সূরা ফুরকান 28 নম্বর আয়াত। কত নম্বর সূরার কত নম্বর আয়াত? সূরা ফুরকানের কত নম্বর? আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে একদলকে আল্লাহ রাব্বুল আলামিন হাঁকায় নিয়ে জাহান্নামের সামনে হাজির করে দিবেন। এই দলের মতো আফসোস কেউ করবে না। কি আফসোস? আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। ওরা বলতে শুরু করবে, আয় আল্লাহ, আমরা যদি উমুককে আমার বন্ধু না বানাতাম। জিজ্ঞাসা করব, উত্তর দিবেন মুরব্বীরা না, ইয়াংরা শুনতেছে। ওরা বলবে, আয় আল্লাহ, আমি উমুককে যদি আমার বন্ধু না বানাতাম, কাকে বন্ধু না বানাতাম? বলেন কাকে? উমুককে। বলেন কাকে? এই উমুকটাকে, এই উমুকের অপরাধ কি? আল্লাহ এখানে নাম বলেন নাই। গভীর মনোযোগে ভালো করে বোঝেন। বলতেছি, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আই রব্বুল আমিন, আমি যদি উমুকরে বন্ধু না বানাতাম। বলে উমুকের দোষ কে? এই উমুকের অপরাধ কে? এই উমুকটা কে? বলতে শুরু করবে, লাকাদ আদাল্লানি আনিজ যিকর বাদা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। বলবে আল্লাহ, ওই লোকের, আমার ওই বন্ধুর কোনো অপরাধ ছিল না, একটাই কেবল অপরাধ, লাকাদ আদাল্লানি আনিজ যিকর, আমার কাছে ইসলাম চলেই আসছিল, কোরআন বুঝেই ফেলছিলাম, হেদায়েতের রাস্তায় চলেই আসছিলাম, ওই জায়গার থেকে ও আমাকে বিভ্রান্ত করছে। কই যাচ্ছিস রে? এই কই যাস? বলে নামাজে যাচ্ছি, আসরের এখনই ঢুকবো। কই দাঁড়া, নতুন বাইক কিনে আনছে, যদি মন চায় ওঠ, চান্দিনা রোডে একটা টান দিয়ে আসবো। কয় দোস্ত, আমার তো নামাজের ওয়াক্ত হয়ে গেল। কয় নামাজ পড়লে পর বাইক কিন্তু কালকে পুরাতন হয়ে যাবে, নামাজ কালকেও থাকবে, উঠলে উঠ, না উঠলে গেলাম। দোনমনোর পরে বন্ধুর বলে কথা, বাইকের পিছে উঠে ভো ভো টান দিছে, আসরের নামাজ চলে গেছে, মাগরিব চলে গেছে। চিন্তা করছে আমার কলিজার বন্ধু ছিল, কিন্তু আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে বলবে, ইয়া লাইতানি লাম লাইতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। ওরে যদি আমি বন্ধু না বানাইতাম, আল্লাহ তোমার হেদায়েত বুঝে ফেলার পরেও আমার দোস্তালির কারণে, বন্ধুত্বের কারণে তোমার কোরআনের রাস্তা থেকে সে আমাকে সরায় রেখেছে। এইরকম বন্ধু আপনার আমার জীবনে আছে কিনা?
বাড়িতে বলে আসছে, কই যাচ্ছ? বলে কোরআনের তাফসীর কোরআন জানো না? আজকে এখানে কত বড় মাহফিল, 40তম মাহফিল চলে আসছে, কিন্তু প্যান্ডেলে আসে নাই। আমি জানি ওই বন্ধুদেরকে নিয়ে বেনসন টানতেছে, বিড়ি ফুকাচ্ছে, রাস্তায় ঘুরতেছে। এই মুহূর্তে যান, খুঁজে পাবেন। কথা বলেন আছে কিনা? আরেকজনের নিয়ত ছিল, আরে সাইফুল্লাহ ভাইয়ের ওয়াজ টোয়াজ শুনি একটু দেখি তো কি বলে। বলছে রাখ, যত মিডিয়া আসছে কালকে সকালেই পাবি, এত দেখার কি আছে? বলছে ঠিকই আছে দোস্ত, এই পর্যন্ত রাত 10টা পর্যন্ত 10:30 পর্যন্ত বিড়ি খাওয়ার তো সুযোগ পাবো না, নে বসা আজকে। অনেকে আবার বিড়ির ভিতরে সব মাল বের করে দিয়েছে, দিয়ে ভিতরে শুকনা ঢুকাইছে, চিনেন তো? দমে দমে হিম্মত আছে কিনা? আল্লাহ বলছে আসো, ওই দিন আসো। আসার পরে বলবে লামাত্তাখিজ ফুলানান খলিলা। আল্লাহ নাম বলেন নাই, ওই ফুলানের জায়গায় কার কার নাম আছে বসায় নেন। ওই রকম বন্ধু কি আপনার আমার আছে কিনা? এই কথা বলেন আছে কিনা? আরে কিসের আছে ওরকম বন্ধু তো আপনি আমি নিজেই আছে আছে করতেছেন কেন? ওই বন্ধু তো আপনি আমি অনেকের জন্য হয়ে আছি। একটা বন্ধুকে নামাজের দিকে ডাকি না, অথচ পতাকা উড়ানোর জন্য ব্রাজিলের টাকার ভাগ নিছি। আছে না? জার্সি বানাবো বেটা, কোন দল এবার সামনে আগায় দেখি তো এলাকা মাখায় ফেলবো, ওই টাকার ভাগ নিছে তাকে। কিন্তু নামাজের জন্য একদিন ডাকে না, কোরআনের পথে ডাকে না, ইসলামের পথে ডাকে না। দুই বন্ধু চায়ের দোকানে চা খাইছে, খাওয়ার পরে বিল দিবে কেই নিয়ে ঠেলাঠেলি, তুই দিবি না, আমার এলাকায় আসছিস তুই বিল দিবি, মানে আমার ইজ্জত থাকে নাকি? সালা দেখতেছে বাপরে, ওই টাকা দিতে দিবে না, ওই দিবে, সালা আমারটা নিবে না, আমি অর্ডার দিছি। আহা। আর বলছে মাহফিলের জন্য 20টা টাকা দে। স্টুডেন্ট কি বাসে হাফ ভাড়া দেই, মাহফিলে 20 টাকা রাখ। জুম্মার দিন গেছে আজকে মসজিদে, টাকা দেয় নাই। এখানে অনেক যুবক আছে, সামনে দিয়ে কৌটা গেছে, খার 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 করে পার করে দিছে, দেয়নি? কি ব্যাপার? আমি স্টুডেন্ট, আমার এখনো কামাই রোজা নেই। ও বাবা, তুমি বিড়ি ফুঁকো, এক একটা 15 টাকা 12 টাকা দাম, চা দিয়ে বিস্কুট চুবায় খাও, 20 টাকা খরচ শেষ। মোবাইলে ফ্লেক্সি লোড করো 20 টাকা, মোবাইলে এমবি কিনো 100 টাকা, আর আল্লাহর ঘরে 20 টাকা তুই দিতে পারলি না। ভালো করে মনে রাখেন, এই কাজটাই সহযোগিতা বন্ধুদের মধ্যে, একজন বন্ধু আরেকজন বন্ধুকে সহযোগিতা করবে। কিন্তু ওই দিন যদি এই বন্ধু একজন আরেকজনকে সহযোগিতা না করে, দিনের থেকে দূরে সরায় রাখে, এই বন্ধু আপনার জন্য বড় জ্বালার কারণ হবে, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নম্বর তাহলে অপরাধ কি? লাকাদ আদাল্লানি আনিজ যিকির। আল্লাহ বলছেন ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাযুলা। এই ব্যাপারে আল্লাহ বলছেন জেনে রাখো, শয়তান এই ধোকা ধোকা দিয়ে তোর এই রাস্তায় আনছিল। শয়তান তোর চোখের মধ্যে চশমা লাগাইছিল। কি লাগাইছিল? ছোটবেলায় চশমা পরছি, লাল রঙের প্লাস্টিকের চশমা। যেই না চশমা পরছি, আসমানের দিকে তাকাই দেখি আসমান লাল, আব্বা লাল, আম্মা লাল, পোলাও লাল, ভাত লাল।
খানিকক্ষণ পর একটা হলুদ লাগাইছি, হলুদ লাগাই দেখি আব্বা হলুদ, আম্মা হলুদ, ভাত হলুদ, লবণ হলুদ। এই কুমিল্লার মানুষ, জিজ্ঞাসা করে ভালো করে উত্তর দেন, আসলে কি আমার আব্বা লাল, আমার আম্মা হলুদ, আসমান লাল, লবণ হলুদ? একটাও নয়। আল্লাহ বলছেন ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাদুলা। শয়তান তোরে বিভ্রান্ত করছে, আসল দোষ শয়তান চশমা পরাইছিল, দোষ ইসলামের না, ঠিক কি না? এই জন্য শয়তান থেকে সাবধান। এই পর্যন্ত যদি আয়াত শেষ হতো বেঁচে যেতাম, কিন্তু বড় ভয়ঙ্কর একটা পিটিশন আছে এরপরে। এই অপরাধ তো আমি করছি, আমি ফাঁসছি। আল্লাহ নবীর সাথে সাথে হাজির হয়ে যাবেন ওখানে। আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, আল্লাহ নবীকে দিয়ে বলাচ্ছেন ওয়াকালার রাসূল। এবার আল্লাহ নবী এসে বলবেন, আল্লাহ এতটুকুতে আমি সন্তুষ্ট না। ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বিচার আরো চাই আমি আল্লাহ, বিচার আরো চাই। যেই রসুল উম্মতি উম্মতি করবেন, খালি উম্মতি উম্মতি নয়, যেই উম্মত কোরআনকে আনার পরেও, কোরআন উপস্থিত হওয়ার পরেও কোরআন থেকে নিজে ফিরায় রাখবে, আল্লাহর নবী আল্লাহর কাছে তার নামে বিচার দিয়ে বলবেন, আমার কওম কোরআনকে আল্লাহ খেল তামাশা হিসাবে গ্রহণ করেছিল, এদের কাছে দাওয়াত দিয়ে বোঝানো হয়েছে, বারবার বলা হয়েছে, এরা খালি শোনার জন্য শুনছে, কোরআন মানে নাই। আমি আল্লাহ তোমার কাছে রসুল হিসাবে এদের নামে এক্সট্রা বিচার দিলাম। আল্লাহর নবী যদি কারো নামে বিচার দেন, বাঁচার কোনো উপায় থাকবে? যান ওদিকে বসেন, যান ওদিকে বসেন, যান এদিকে বাম দিয়ে যান, বাম দিয়ে যান। ভালো করে খেয়াল করেন। তাহলে এই দুইটা জিনিস থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহর কাছে ওই দিন আফসোস যেন করা না লাগে, মনে থাকবে তো? মনে থাকবে? এক নম্বর বলেছি আল্লাহর আয়াতকে নিজেদের জীবনে ধারণ করে নিতে হবে। দুই নম্বরে আপনার আমাকে কি নিতে হবে? দুই নম্বরে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের এতাত করতে হবে, খারাপ বন্ধুর সঙ্গ ছেড়ে দিতে হবে। রাজি আছি? রাজি আছি? এখন যদি নিজেই খারাপ বন্ধু হয় তো কে কাকে ছাড়বে? তার মানে নিজেকে ভালো মানুষ হতে হবে, ঠিক কি না? আর কোরআনকে আপনার আমার জীবনে ধারণ করে নিতে হবে। আজকে যে কথা বলা হলো, আল্লাহর কাছে থেকে আমরা পানা চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কিয়ামতের দিনে আফসোসের কাতারে না ফেলেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের এই কথাগুলো আমাদের হৃদয়ে ধারণ করার মতো তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কোরআনের এই মাহফিলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।